একটি ছোট গ্রামে চারদিকে খরার চাপে মাঠ ফেটে যাচ্ছে, পুকুর শুকিয়ে যাচ্ছে। এই গ্রামের মানুষের বেঁচে থাকা দিন দিন কঠিন হয়ে উঠছে। এই গ্রামেরই এক দরিদ্র যুবক ভাস্কর। কাজ নেই, খাবার নেই। ভাস্কর বুঝতে পারে গ্রামে আর থাকা যাবে না।
এই গ্রামে আর থাকা যাবে না। কাজ নেই, খাবার নেই, আমাকে বাইরে যেতেই হবে।
কাজের খোঁজে ভাস্কর রওনা দেয় অন্য গ্রামে। দীর্ঘ পথ পেরিয়ে সে পৌঁছে যায় সোনাপুর গ্রামে। কিন্তু এখানে তার থাকার কোনো জায়গা নেই, কোনো কাজও নেই। হাঁটতে হাঁটতে ভাস্কর পৌঁছে যায় এক ধনী গৃহস্থ মাধববাবুর বাড়িতে।
কাকা, আমি অন্য গ্রাম থেকে এসেছি। খরার কারণে আমাদের সব শেষ হয়ে গেছে। যদি কোনো কাজ দেন, খুব উপকার হয়।
কাজ আছে, কিন্তু সহজ না। আমার গরু আর মহিষের দেখাশোনা করতে হবে। পারবে তো?
হ্যাঁ কাকা, আমি যে কোনো কাজ করব। পরিশ্রম করতে আমি ভয় পাই না।
ঠিক আছে, মাসে 300 টাকা আর দুবেলা খাবার। গোয়াল ঘরে থাকলে সমস্যা নেই।